আমরা
আপনারা
আমাদের উন্নয়ন আমরা
আমাদের মাঝে
আমাদের কোন কাজে আসবে?
এই মুহূর্তে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সোহেব আহমেদ, সাতান্ন আসাম কমিটির যুগ্ম সাতান্ন ওয়ার্ড।
লাগবে না। নিজস্ব চার পর্যায়ের জমিতে আমরা বাড়ি ঘর করেছি। সরকার সেটা ভালো বুঝে কিভাবে আমাদের উচ্ছেদ করে? আমরা আমাদের চারটা পর্যায়ে, এমনকি গেস্ট পর্যায় পর্যন্ত জায়গায়
এ পর্যায়ে আমাদের মাঝে মানে এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত এবং এই বিষয়ের উপরে আলোচনা করবেন আমাদের এলাকার অত্যন্ত প্রিয় সকলের প্রিয় পাত্র, আমাদের ওয়ার্ডের সম্পাদক, আমাদের প্রিয় ভাই সালাউদ্দিন আহমেদকে ভাই।
আমরা কিছু সরকারের কাছে এই জন্যই এটা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর কাছে বলতে চাই যে রোহিঙ্গাদের যদি এদেশে আশ্রয় দেওয়া হয়, তাহলে আমাদের কেন উচ্ছেদ করা হচ্ছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। যাদের সাথে আমার আপ্রাণ
আসসালামু আলাইকুম গাইস। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে একটা কথাই বলবো, কারণ এই কামরাঙ্গীরচরের মধ্যে বিশ লাখ মানুষের বাসস্থান। তো এই কামরাঙ্গীরচর যদি নিয়ে যায় তাহলে এই বিশটা লাখ মানুষ কোথায় থাকবে? তো আপনার দেশের জনগণ যদি ভালো না থাকে, আপনি দেশের উন্নয়ন দিয়ে কী করবেন? এইখানে এখন দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মিছিল নিয়ে চলে এসেছে, অনেক বড় বড় মিডিয়াও চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন তাদের একটাই দাবি, এটা কখনোই দিবে না। এখানে একশো বিশ ফিট রোড করতে চাচ্ছে, আর এক এক একশো বছরেরও উপরে এই কামরাঙ্গীরচর, বিশ লাখ মানুষের বাসস্থান, তারা তো এমনি এমনিই দিবে না। আর কি ভাব কি বুঝে কীভাবে যে এটা নিতে চাচ্ছে সেটা আমি জানি না। বিশ লাখ মানুষ কোথায় যেয়ে দাঁড়াবে? এটা সবারই অধিকার রক্ষা করার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবার কাছে যেন পৌঁছাতে পারে। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জামে মসজিদের সাব কমিটির পক্ষ থেকে কামরাঙ্গীরচর সাতান্ন ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি আমাদের এলাকার কৃতি সন্তান হাজী শহীদুল্লাহ সাহেবের নেতৃত্বে এক বিশাল মিছিল এগিয়ে যাচ্ছে। দয়া করে আবারও বলছি, এই সাইডে ইনশাল্লাহ সে আসবেন, দুই চার পাঁচটি কথা বলবেন। এখন যদি আপনারা সবাই উঠার চেষ্টা করেন, এখানে ছোট্ট একটা জায়গা, ছোট্ট একটা গাড়ি, এখানে আমাদের বিশৃঙ্খলা হবে, ডিসিপ্লিন নষ্ট হবে। কাজে আমরা সুশৃঙ্খলভাবে থাকতে চাই। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই সাতান্ন ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, এই আন্দোলন সংগ্রামের সূতিকাগার মামুন আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মামুন আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন বিক্রমপুর প্লাস্টিকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী, এই সাতান্ন ওয়ার্ড জন্মভূমি রক্ষা কমিটির আমাদের সদস্য সম্মানিত মুরব্বী হাজী সুরাব সাহেব আমাদের মাঝে হাজী সুরাব সাহেব উপস্থিত উপস্থিত হয়েছেন। আমাদের এলাকার সম্মানিত মুরব্বী হাজী কালাম কাকা। আমরা বিশেষ করে আইডিটি কোথায়? এই যে আপনারা বিশেষ করে মাঝখান থেকে জায়গা ফাঁকা রাখুন, যেন শৃঙ্খলবদ্ধভাবে গাড়ি যাতায়াত করতে পারে, আপনারা ওইভাবে চেষ্টা করুন। সাতান্ন ওয়ার্ডের সর্বস্তরের জনগণ, ধর্ম নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে আপনাদের মধ্যে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বিনয়ের সাথে আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনাদের সম্পত্তি আপনারা রক্ষা করুন, আপনাদের অস্তিত্ব আপনারা রক্ষা করার জন্য আসুন, আপনারা নিজে এসে প্রতিবাদ করুন, আপনার প্রতিবাদ সমাবেশে এটা বুঝিয়ে দিন আমাদের এই উন্নয়ন, এই অপরিকল্পিত উন্নয়ন আমাদেরকে বঞ্চিত করে যে উন্নয়ন, যে উন্নয়ন আমরা ভোগ করতে পারবো না, যে উন্নয়ন আমরা থাকতে পারবো না, যে উন্নয়ন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম থাকতে পারবে না। এই চারশো বছরের ইতিহাস আমরা যদি আমরা আমাদের প্রজন্ম না থাকতে পারে, আমরা কোথায় যাব? তাই সম্মানিত নেতৃত্ব, আপনারা আসুন, ঘরে বসে না থাকুন, আপনারা আসুন, আপনারা এসে প্রমাণ করুন এই উন্নয়ন, এই অপরিকল্পিত উন্নয়নের বিরুদ্ধে আপনারা আপনারা উন্নয়ন চান, পরিকল্পিত উন্নয়ন চান, আপনাদেরকে রেখে রেখে যে উন্নয়ন হবে সেই উন্নয়ন আপনারা চান। এটা আপনারা সকলে দয়া করে আপনারা আসুন। বিশেষ করে এই এই ফারুক, এই জায়গাটা ফাঁকা করো। আর আপনারা সকলেই সহযোগিতা করুন, সকলেই কামরাঙ্গীরচরবাসী, কে ভাড়াটিয়া, কে বাড়িওয়ালা, কে কোন ডিস্ট্রিক্টের, কে কার ডিস্ট্রিক্ট কোথায় এটা দেখার বিষয় না, কে কোন ধর্মের এটা দেখার বিষয় না। আমরা সবাই কামরাঙ্গীরচরবাসী, আমরা সবাই এক, আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, আমরা আমরা ঐক্যবদ্ধ থেকে আমাদের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ। তাই সবাইকে বলবো, সবাই সবাইকে সহযোগিতা করুন, রাস্তাটা ছেড়ে দিন, একটু ফাঁকা করে দিন, যেন গাড়ি যাতায়াত করতে পারে, রাস্তা যেন জ্যাম না হয়ে যায়। আপনাদেরকে বলছি, আবারও বলছি, একটি ছোট্ট জায়গা করেছি, আপনারা জানেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্যে দিয়ে আমরা মাননীয় মেয়র মহোদয়কে, আমরা মাননীয় আমাদের স্থানীয় এমপি মহোদয়কে একটি মেসেজ দিতে চাই। আমরা কামরাঙ্গীরচরবাসী, বিশ লক্ষ কামরাঙ্গীরচরবাসী, আমরা এখানে সবাই ম্যাক্সিমাম ভোটার, আপনাদেরই ভোটার, আপনাদেরই সন্তান, আপনাদেরই ছেলে, আপনাদেরই নেতা কর্মী আমরা এখানে। আমরা কোথায় যাব? কাজে দয়া করে এই অপরিকল্পিত উন্নয়ন থেকে, এই ভীতি অবস্থা থেকে আমাদেরকে পরিত্রাণ দেন, আমাদেরকে সুস্থভাবে বাঁচার রাস্তা করে দিন।